হ্যালো, আসসালামু আলাইকুম। আমি torakhan চলে এলাম অতিথি আপ্যায়নের একটা ভিডিও নিয়ে। তো বাসায় কয়েকজন মেহমান দাওয়াত করেছিলাম, তাদের জন্য কি কি আয়োজন করেছি আর কি কি করলাম আজকের ভিডিওতে সেগুলোই থাকবে। তো মেহমানদের জন্য আমি দুপুরে চাইনিজ রান্না করেছিলাম। তো চাইনিজ আইটেমে ছিল fried rice, noodles, chilli chicken, Chinese vegetable, Chinese স্টাইলে বিফ রান্না করেছিলাম, আর হচ্ছে চিকেন ললিপপ। চাইনিজ খাবারটা আবার আমার খুবই পছন্দ, কিন্তু খান সাহেব চাইনিজ খুব একটা পছন্দ করে না। এমন না রান্না করলে খায় না, খায়, কিন্তু খুব বেশি পছন্দ করে না। আর আমাদের এখানে চাইনিজ রেস্টুরেন্টে যে চাইনিজ খাবারগুলো পাওয়া যায় সেগুলোর স্বাদের সাথে আমাদের বাংলাদেশের চাইনিজের স্বাদ একদমই মেলে না। আমার আবার বাংলাদেশের চাইনিজ খাবারের যেই স্বাদটা সেটাই ভালো লাগে। তো মেহমানরা তো একটু পরেই চলে আসবে। মেহমান আসার আগেই আমি সব খাবার গরম করে ফুড ওয়ার্মার ডিশগুলোর মধ্যে রেখে দিচ্ছি, যাতে মেহমানরা গরম গরম খেতে পারে। তো এখানে হচ্ছে তিনটা ওয়ার্মার ডিশ আছে, একটার মধ্যে চিলি চিকেন দিলাম, একটার মধ্যে বিফ দিলাম, আর একটার মধ্যে হচ্ছে চিকেন ললিপপটা দিয়ে দিলাম। আর বাকি আইটেমগুলো আমি অন্য বোলের মধ্যে সার্ভ করব। আর চাইনিজ আইটেমগুলো কিন্তু একটু গরম গরম খেতেই ভালো লাগে। তো মেহমানদের জন্য একটু খেলাধুলারও আয়োজন করেছিলাম, যাতে তারা বোর না হয়ে যায়, সময়টা যাতে ভালো কাটে, খুব আনন্দে কাটে। তো দুপুরের খাবার দাবারের শেষে সবাই মিলেই আসলে খেলায় অংশগ্রহণ করলাম আমরা। যদিও খেলাগুলো একটু আনন্দ করার জন্য, একটু সময় কাটানোর জন্য, তারপরও তারা সবাই খুব সিরিয়াসলি খেলেছে। তো বিভিন্ন রকমের খেলার আয়োজন করেছিলাম। বাচ্চারা তো মজা পেয়েছেই, বড়রাও খুব আনন্দ করেছে, বড়রাও খুব মজা পেয়েছে। তো খেলা শেষে সবাইকে তো চকলেট টকলেট দিয়েছি, আর তাদের চার পরিবারের জন্য আমি চারটা গিফট এনে রেখেছিলাম। তো খেলা শেষে তাদেরকে গিফটগুলো দিয়েছি, তো তারা তো খুবই পছন্দ করেছে। আর এই খেলাধুলা আনন্দ করতে করতে বিকেল হয়ে গিয়েছে। তো বিকেলের নাস্তায় আমি করেছিলাম হালিম আর চিকেন কিমা দিয়ে একটা আইটেম করেছিলাম কর্ন বিস্কিট দিয়ে খাওয়ার জন্য। মিষ্টি ছিল, আনারসের ভর্তা ছিল, হাতে বানানো রোল ছিল, চিংড়ি মাছ ফ্রাই করেছিলাম, আর বাচ্চাদের জন্য একটু জেলি বানিয়েছিলাম। তো আমাদের সময়টা তো খুবই ভালো কেটেছে, আনন্দে কেটেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। ধন্যবাদ।